নমস্কার। এই কিডনি স্টোনের এই এপিসোডগুলো যেটা আমরা করছি, লাস্ট দুটো এপিসোডে আমরা ডিসকাস করেছি যে কিডনি স্টোন কিভাবে তৈরি হয়, কিডনি স্টোনের কি কি লক্ষণ, কি কি সিমটম। আজকে আমরা এই এপিসোডটায় আমরা ডিসকাস করব যে কিডনি স্টোন ডায়াগনোসিস হয় কি করে, মানে কিডনি স্টোন আছে কিনা এটা জানবো কি করে। আমি Dr. Pratim Sengupta, আজকে এই কিডনি স্টোনের ডায়াগনোসিসের টেকনিক বা কিডনি স্টোনের ডায়াগনোসিসের পদ্ধতি সম্পর্কে আজকের এই ছোট্ট ভিডিওটা আমরা আলোচনা করব। শেষ অবধি শুনতে থাকুন, আশা করি অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওটা থেকে জানতে পারবেন। দেখুন, একটা জিনিস খুব মনে রাখা দরকার যে কিডনি স্টোনের সাধারণত দুটো টাইপের প্রেজেন্টেশন হয়। একটা প্রেজেন্টেশন হচ্ছে যেখানে কোনো সিমটম নেই, একটা রুটিন কোনো পরীক্ষা করতে গিয়ে আল্ট্রাসাউন্ড হোক যাই হোক তাতে গিয়ে স্টোন ধরা পড়লো। আরেকটা প্রেজেন্টেশন যেটা হয় সেটা হলো যে অ্যাকিউট রেনাল কলিক, মানে সাংঘাতিক ব্যথা, তার জন্য আমরা হাসপাতালে ছুটে গেলাম, কি কারণে ব্যথা হলো পরীক্ষা করতে গিয়ে জানা গেল যে কিডনি স্টোন রয়েছে। তাহলে কি কি পরীক্ষায় কিডনি স্টোন ধরা পড়ে, আজকের বিষয়বস্তু কিন্তু এটাই। প্রথমে মনে রাখা দরকার যে কিডনি স্টোন, আমরা আগের ভিডিওতে বলেছি majority of the kidney stone হচ্ছে ক্যালসিয়াম অক্সালেট স্টোন, মানে ক্যালসিয়াম রিলেটেড যে সমস্ত স্টোনগুলো হয়। আমরা নিশ্চয়ই জানি যে ক্যালসিয়াম একটা রেডিও ওপেক মেটেরিয়াল, তার মানে কি ক্যালসিয়ামের মধ্যে দিয়ে যদি এক্স রে যায় তাহলে সেই জন্য আমরা হাড়কে এক্স রে দেখতে পাই। সেই জন্য first and foremost and most simple test যেটা দিয়ে আমরা স্টোন আছে কিনা সাসপেক্ট করলে করে থাকি সেটা হচ্ছে একটা plain X ray K U B. X ray K U B মানে কিডনি ইউরেটারি ব্লাডারের একটা এক্স রে করে দেখা। তবে এই বিষয়ে বলে রাখা ভালো যে যে স্টোনগুলো খুব ছোট সাইজের, মানে খুব ছোট যদি কিডনি স্টোনের সাইজ হয় তাহলে কিন্তু প্রায়শই আমরা সেগুলোকে এক্স রেতে মিস করতে পারি। কিন্তু এক্স রে, একটা good quality X ray is a very very simple এবং খুব ভালো একটা টেস্ট যেটা দিয়ে বোঝা যায় যে আমাদের রেনাল ইউরিনারি সিস্টেমে কোনো স্টোন আছে কিনা। এবং একটা জিনিস বলি যে প্রায়শই ব্লাডারের স্টোন, ভেসিকুলেটারি জাংশন স্টোন, স্টোনের লোকেশন খুব এক্স্যাক্টলি পিন পয়েন্ট করা যায় এক্স রে দিয়ে, যদি কোনো এক্সপার্ট রেডিওলজিস্ট বা নেফ্রোলজিস্ট বা ইউরোলজিস্ট এক্স রেটাকে রিড করতে জানে। আর একটা ব্যাপার এখানে বলে রাখা খুব ভালো, সেটা হচ্ছে এই এক্স রে করবার জন্য না মানে একটু বাওয়েল প্রিপারেশন দরকার হয়, মানে পেটে যদি খুব গ্যাস থাকে তাহলে এক্স রে শ্যাডোগুলো খুব ভালো আসে না, তখন আমরা বুঝতে পারি না। সেই জন্য কিডনি স্টোন আছে কিনা এটা জানবার জন্য এক্স রে করবার আগে একটু ভালো করে পেট পরিষ্কার করে যাওয়া দরকার। তাহলে প্রথম টেস্ট হলো X ray. Second important test, যেটা the gold standard for diagnosis of any kidney stone, মানে কিডনি স্টোন থাকলে এই টেস্টটা হচ্ছে the best test, সেটা হচ্ছে C T scan of K U B. C T scan of কেইউবিটা কিন্তু একটা স্পেশাল ধরনের এক্স রে। এটা আপনারা হয়তো জানেন না যে সিটি স্ক্যান কিন্তু একটা এক্স রে একটা অ্যাডভান্স মডালিটি। তাতে কি হয়, মানে আমরা এক্স রেই করি কিন্তু খুব অ্যাডভান্স টেকনিকে বিভিন্ন সেকশনে কেটে কেটে আরো ইমেজ কোয়ালিটিকে ভালো করে সেই ছবিটা তোলা হয়। তো সিটি স্ক্যান অ্যাডভান্টেজ হচ্ছে সিটি স্ক্যানে আমরা একদম exact location of the stone, স্টোনের নেচার, সে কতটা সাইজ আছে, অবস্ট্রাকটিভ না নন অবস্ট্রাকটিভ, পুরো পিকচারটা আমরা বুঝতে পারি। তাহলে এই দুটো হলো বেস্ট স্টোন। আর একটা টেস্ট আছে যেটা খুব সিম্পল, নন ইনভেসিভ এবং খুব একটা কস্ট এফেক্টিভ, মানে খুব বেশি কস্ট নয়, সেটা হলো ultrasound. Ultrasound of kidney is also a very very important test to identify or to diagnose whether there is a stone or not. কিন্তু এগেইন এটা বলে রাখা ভালো যে আল্ট্রাসাউন্ড একটা ইউজার ডিপেন্ডেন্ট, এক্স রে বা সিটি স্ক্যান হচ্ছে মেশিন ডিপেন্ডেন্ট। মানে ধরুন আপনার একটা খুব ভালো অ্যাডভান্স এক্স রে মেশিন রয়েছে, খুব ভালো সিটি স্ক্যান মেশিন রয়েছে, স্টোনের ছবি তোলা হলো, এবার সেই ছবিটা আসবেই। কিন্তু আল্ট্রাসাউন্ড যেহেতু একটা ডাইনামিক ইমেজিং টেকনিক, এটাতে কে আল্ট্রাসাউন্ডটা করছে এবং কোন রেডিওলজিস্ট আল্ট্রাসাউন্ড করছেন তার উপর ডিপেন্ড করে সাধারণত স্টোন আছে কি নেই সে ধরা পড়ে। অনেক ক্ষেত্রেই যারা খুব সিনসিয়ারলি স্টোন খোঁজেন না তারা কিন্তু স্টোন দেখতে পায় না। সেজন্য আমি তো পার্সোনালি নিজে আল্ট্রাসাউন্ড করে দেখি, অন্য কেউ রিপোর্ট করলে আমার ঠিক মনে শান্ত হয় না। আমার নিজের নেফ্রোকেয়ার আমাদের নিজস্ব খুব অ্যাডভান্স মেশিন আছে, আমি নিজে তন্ন তন্ন করে খুঁজে দেখি যে সত্যি স্টোন আছে কিনা। তো ultrasound is another test by which we can identify the stone. তাহলে এই যে তিনটে টেস্ট, এই তিনটে টেস্টের মধ্যে একটা জিনিস খালি বলে রাখা ভালো যে কিছু কিছু স্টোন আছে যে স্টোনগুলো আমরা এক্স রে বা সিটি স্ক্যানে দেখতে পাই না, এগুলোকে মানে রেডিও লুসেন্ট স্টোন বলা হয়। যেমন uric acid stone, uric stone যদি হয় সেই স্টোনটা না এক্স রে ধরা পড়ে না, বা সিটি স্ক্যানেও আপনি মিস করে যেতে পারেন। এই ধরনের স্টোন ডায়াগনোসিসের জন্য কিন্তু আল্ট্রাসাউন্ডের কোনো জুড়ি নেই, মানে আল্ট্রাসাউন্ডের জুড়ি কেউ নেই। আল্ট্রাসাউন্ড হচ্ছে মোস্ট সেন্সিটিভ, সেটা রেডিও লুসেন্ট হোক বা রেডিও ওপেক হোক, মানে এক্সরেতে দেখা যাক বা এক্সরেতে না দেখা যাক, এই সমস্ত স্টোন যদি ভালো কোনো এক্সপার্ট আল্ট্রাসাউন্ড সোনোলজিস্ট জানেন তিনি করতে পারেন। কিন্তু মেজরিটি অফ the stone যেহেতু ক্যালসিয়াম কন্টেনিং স্টোন, তারা মেজরিটি হচ্ছে রেডিও ওপেক হয়, মানে এক্স রে করলে তাদেরকে আমরা অবশ্যই দেখতে পাই। তো সেই ধরনের স্টোনকে এক্স রে অথবা সিটি স্ক্যান দিয়ে ডায়াগনোসিস করা যায়। আর আল্ট্রাসাউন্ড যেহেতু ইউজার ডিপেন্ডেন্ট টেস্ট, এটা খুবই ভালো টেস্ট, এটা দিয়েও স্টোন কিরকম আছে, কোথায় আছে, সাইজ কত, বা নিয়ার অ্যাকুরেটলি বোঝা যায়। সে আল্ট্রাসাউন্ড অ্যাডভান্টেজ হলো যে যেগুলো রেডিও লুসেন্ট স্টোন, মানে যে স্টোনগুলোর মধ্যে দিয়ে এক্স রে সহজে পাস করে যায়, যাদেরকে এক্স রে দেখা যায় না, সেই স্টোনকেও কিন্তু আল্ট্রাসাউন্ডে ডায়াগনোসিস করি। তার মানে আমাদের একটা জিনিস জানা দরকার যে মেজরিটি অফ the stone ডায়াগনোসিসের জন্য এক্স রে, সিটি স্ক্যান বা ultrasound, this three image is enough. আচ্ছা, এবার একটা জিনিস বলি যে কিছু কিছু স্টোন আছে যেগুলো ব্লাডারে হয়, মানে কিডনির ব্লাডার মানে যেখানে মূত্রথলি, তার মধ্যে স্টোন ফর্ম হয়। এই স্টোনগুলোকে না মানে আমরা এক্স রেতে দেখতে পাই, বা কখনো কখনো ধরুন একটা ব্লাড বেরোচ্ছে ইউরিনের সাথে, সেই পরীক্ষা করতে গিয়ে সিস্টোস্কোপি করা হলো। সিস্টোস্কোপি মানে একটা ক্যামেরা ব্লাডারের ভেতর ঢুকিয়ে দেখা হয় ব্লাডারের ভেতরটা কেমন আছে, তারপরে কিন্তু স্টোন ডায়াগনোসিস করা যেতে পারে। সুতরাং cystoscopy is a one mode method of diagnostic modalities, যেটা দিয়ে লোয়ার ট্র্যাক্ট স্টোন। তবে অবশ্যই বলি যে সিস্টোস্কোপি যেহেতু একটা অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে স্টেরাইল এনভায়রনমেন্টে করতে হয়, it is a not a very common problem. তবে stone cystoscopy as well as therapeutic also, মানে যদি একটা ব্লাডারে স্টোন থাকে, সেই স্টোনটাকে দেখে তখনই তখনই সেটাকে টেনে বের করে দেওয়া বা ভেঙে বের করে দেওয়ার ব্যবস্থা সিস্টোস্কোপিতে করা যেতে পারে। তো আজকের আলোচনাটা আমরা এই ব্যাপারেই সীমাবদ্ধ রাখবো যে ঠিক কি কি কারণে মানে স্টোন ডায়াগনোসিস করতে গেলে কোন কোন টেস্ট করা দরকার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে X ray, C T scan, ultrasound আর রেয়ারলি সিস্টোস্কোপি করেও কিন্তু আমরা স্টোন ডায়াগনোস করতে পারি। নমস্কার।